স্বামী স্ত্রী বশীকরণ করা, প্রেমিক প্রেমিকাকে বশীকরণ করা, যে কোনো নারী বশীকরণ করে কাছে নিয়ে আসা, এই একটি শক্তিশালী বশীকরণ। সারা জীবনের জন্য স্বামী স্ত্রীকে বশীকরণ করতে পারবেন, অনেক শক্তিশালী। অনেকজনে আমাকে বলেন যে আপাং গাছ চিনি না, আপাং গাছটা কীরকম সেটা আমি বলবো। সে বশীকরণটা করতে গেলে কি কি জিনিস লাগে, কিভাবে, সেটা আমি বলে দিই। আপনার নিতে হবে সাদা লজ্জাপতি গাছের গোড়া। এই যে দেখেন সাদা লজ্জাপতি গাছ, এটার গোড়া নিতে হবে। হাফ ইঞ্চি পরিমাণ গোড়া নিলেই হয়। আর লাগে আপাং গাছের গোড়া, এটা হলো আপাং গাছের গোড়া। হাফ ইঞ্চি পরিমাণ আপাং গাছের গোড়া নেবেন। তারপরে নিতে হবে মনামনি দুইটা। অনেকজন আপনারা জানেন না যে মনামনি কোন দোকানে বেচে, কিভাবে পাওয়া যায়, মনামনি কী জিনিস, সেটা আমি দেখায় দিচ্ছি, আপনারা দেখেন। এই হলো মনামনি। মনামনি কেমন জিনিস সেটা আপনারা দেখে রাখেন। এগুলারে বলা হয় মনামনি। ভালো করে খেয়াল করেন, এগুলো আপনারা ভান্যাতি দোকানে পাবেন। যে দোকানে মাদুলি বেচে সেই দোকানেই এই মনামনি পাওয়া যায়। মনামনি একটি শক্তিশালী জিনিস। আপনি নেবেন একটা মনা একটি মণি। কিভাবে টেস্ট করবেন আমার অন্য ভিডিওতে সেটা টেস্ট করে দেখানো আছে। সেই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে মনামনি কিভাবে টেস্ট করতে হয়। সেই কাজটা করতে হবে শনিবার না হয় মঙ্গলবার। আমি আবারও আপনাদেরকে মনামনি দেখায় দিচ্ছি, দেখে নেন। এ হলো মনামনি, ভালো করে দেখেন। আপাং গাছটাও আমি আপনাদেরকে দেখাবো যে আপাং গাছটা কেমন। এই যে মনামনি অনেক আছে, অনেক জাতের আছে, আপনি যে কোনো জাতের নেন, কার্যকলাপ সমানই, তাতে কোনো সমস্যা নাই। এই যে আপাং গাছ দেখেন, এই আপাং গাছ, এটার বলা হয় আপাং গাছ। দেখছেন, এটা আপনার বাড়ির আশেপাশে যে কোনো জায়গা পাবেন। এই যে দেখেন, আমি ভালো করে দেখানোর জন্য চেষ্টা করতেছি। পাতাগুলো আপনি ভালো করে খেয়াল করে নেন। এই যে আপাং গাছের একটি সুর হয়, সেটা আপনি মানুষের শরীরে বাইজা পড়ে, কাপড়ের সাথে বাইজা পড়ে। এই যে দেখেন, যখন আপনি এইভাবে টানবেন, উপর দিকের নিচে টানবেন, হাতে বাজবে না। এই যে হাত আমার চেলচেলায় চলে যাচ্ছে, হাত বাজে না। যখন আপনি নিচ থেকে উপরে টান দিবেন, অনেক কাটা, এই যে হাত আপনি আনতে পারবেন না, অনেক কাটার মতন। তাহলে আপনি বুঝতে পারবেন যে এটাই হলো আপাং গাছ। এই আপাং গাছ অনেক রোগের উপকারিতা।
এই আপাং গাছ অনেক রোগের উপকারিতা, সেটা আমি লাইফে বলে দিব, অনেক লাইফে বলা আছে, সেটা আপনারা দেখে নেবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইবার করে রাখবেন। এইরকম ধরনের ভিডিও আপনারা অনেক দেখতে পারবেন, আমার কাছে কবিরাজি শিখতে পারবেন, আমি শিখার জন্য দিই। যে কথাটাই বলছিলাম, স্বামী স্ত্রী মিল মহব্বত কীভাবে করবেন, আপাং গাছের গোড়া নিতে হবে আর সাদা লজ্জাবতী গাছের গোড়া আর মনামনি দুইটা নিয়ে হেরিয়ে আপনার শরীরের ঘামের সাথে আপনি ভালো করে মিক্স করে তারপরে এটারে আপনি পাটা ছিলে সেচবেন, নাহলে পাথরে সেচবেন, সেই সাহায্যে আপনি ওনাকে খাওয়াই দেবেন। আজীবন আপনার স্বামী আপনার ভক্ত থাকবে। যদি আপনি স্ত্রী লোকের খাওয়ান, স্ত্রী লোক আজীবন আপনার ভক্ত থাকবে। আরেকটি গোপন তথ্য আছে, যদি কারো প্রয়োজন পড়ে আমাকে ফোন করবেন, আমি আপনাদেরকে সেই গোপন তথ্য জিনিসটা বলে দিব, কখনো ভুলতে পারবে না। অনেক তো জীবনে দেখছেন বশীকরণ, অনেক লোকের টাকা খাওয়াইছেন, কাজ হয় নাই। আমি 100% চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, সেই গাছ গাছটা কখনো মিস্টেক হয় না। মানুষে মানুষের সাথে বেইমানি করে, গাছে কখনো বেইমানি করে না। আপনি গাছ খাইয়ে দেখেন, একজনের গাছ দিয়ে বশীকরণ করেন, 100% আপনি সফলতা পাবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন, সাবস্ক্রাইবার করে রাখবেন, ভিডিও দেখতে পারবেন।